কাল্লা, ও কাল্লা গেলি কই রে? দেখছ আর কোনো খোঁজ খবর আছে? ওই কালকে চাকরিতে জয়েন দিব, আজকে চাকরি ইন্টারভিউ দিব না, সকাল দশটা বাজেছে, আর কোনো খবরই নেই। আর খবর থাকবোই বা কেমনে, দিন ভরে বন্ধু বান্ধব মিলে গাছ রানে আর রাত ধরে ডেন্ডি খায়, এবারে যায় ভোরবেলা ল্যাংটায় ঘুমাই দিবি না। কই যে গেল কাল্লাটায়, দেখ দেখ ল্যাংডে নিচে কেমনে ঘুমাইতেছে, রাত ভরে মানে ডেন্ডি খাইছে বুঝছি। মগাটা আমি আর পারলাম না, এই মগার করে মগা ওঠ।
আহ, ও, অস্থির ঘুম।
কাল্লা পাটা কালা পাটা নিচে ল্যাংডে ঘুমায় কস অস্থির ঘুম। হ্যাঁ
ওই কাকা, ওই তুমি এত সকালে বেলা সিলাইলি করতে শিখে? হ্যাঁ, কটা বাজে এখন? সাতটা বাজে না? হ্যাঁ, সকালে বেলা আয় না আমার সিলাইলি করতে আছে, নেশা করে আছো নাকি? হ্যাঁ,
নেশা আমি করি না, কাল্লা ফাটা করে ফাটা নেশা করছিস তুই, রাত ভরে ডেন্ডি খাইয়া নিচে ল্যাংডে ঘুমাইতেছে, কোন খোঁজ খবর রাখছ? আর কালকে চাকরি আজকে ইন্টারভিউ দিব, কোন খবর আছে? মগা করে মগা।
উইড়ো কাকা, তুমি কি যে কও, কি এর ইন্টারভিউ, কি এর চাকরি, কি এর ল্যাংডায় ঘুমাইছি? হ্যাঁ, ল্যাংডায় ঘুমাইছি মানে? এ কাকা, তুমি কিছু দেখছো নাকি? হ্যাঁ,
না এমন কিছু দেই নাই, তবে একটা জিনিস দেখছি, সেটা হলো গিয়ে তুই যেমন কালা তোর ওটা এরকম কালা, কাল্লা ফাটা করে ফাটা।
আল্লাহ জানে কাকা কোনটার কথা কয়, আমার তো মনে হয় আমার বোল্ডুর কথাই কইতাছে। শালার কালকে এমন ডেন্ডি খাইছি, খাইতে কুসুম দিয়ে ল্যাংডায় নিচে ঘুমাইছি, কইতে পারি না। শেষ কাকা এ দেখে এলো, যা মান সম্মান সব শেষ, শেষ ও মান সম্মান সব শেষ, ভাল লাগে না। ওই কাকা, ওই এখন যাও তো তোমার রুমে তুমি যাও, খালি মাথার ভিতরে উল্টা উল্টা চিন্তা ভাবনা ঢুকে, যাও তো, আমি এখন চাকরির ইন্টারভিউ দিতে যাবো, যাও।
চাকরির ইন্টারভিউ দিবা এই দশটা বাজে, যাও গেড়ি গুড়ি বেড়া করা খায়াও।
কিরে কাইলে পাড়া, এই সকাল দশটা বাজে তুই কই যাস? হ্যাঁ, ওই বেটা, ওই কি রে, তুই চাললো তুই তুই করে কথা কস, আমার কাইলে পাড়া কইলি বেটা, তোর বড় না শুনে বেটা। আচ্ছা আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, আমি আবার কইতেছি। হ্যাঁ, কি ও মগা ভাই মগা, এই সকাল দশটা বাজে আপনি কই যান? হ্যাঁ, আবার যে হাফ প্যান্ট পরে আইছেন। ওরে রে, কত কেমন লাগে কাইলে আমাদেরকে এমন দিয়ে আমার দুই দুই করে কথা কয়, আমার মগার গায়ে মগা কইছে, আবার কাইলে পাড়া কইছে, কেমন লাগে কত মারবো নাকি ধরে নে। কেমন করে মগার লাইন দেয়া যায়, ওই মজা পাইলাম ভাই। ও ও আচ্ছা ভাই বুঝছি, আপনি হলে মজা লাগবে না বুঝছেন, আপনি অনেক মজার মানুষ একটা। আচ্ছা এখন কন, এই দশটা বাজে আপনি কই যান? হ্যাঁ, কই যাবো বড় তোর কই দিব, কালকে আমার চাকরি আছে, সবাই ইন্টারভিউ দিতে যেতেছি বুঝছো, ছ সামনেতে। হ্যাঁ, ইন্টারভিউ দিতে গেছেন? তাহলে এটা কি বলছেন, মায়া করেন সেলর কামিজ, আবার মুখে লিপস্টিক, কেমন দেয়া যায়, আমার আবার আসাইলো। এ বেটা আসিস না, তুই বুঝবি বেটা, সেলর কামিজ আর লিপস্টিক কি আর দিছি বেটা, তুই খালি আসস বেটা, হর দে। কি আর দিছেন ভাই, একটু কর না ভাই, আমার বুঝা ভাই, কর না ভাই, ভাই ভাই কন ভাই, একটু শুনি না ভাই, কি আর সেলর কামিজ আর লিপস্টিক দিছেন মুখের একটু কর না ভাই। আরে বেটা সর রে বেটা, তোর লেগে বেটা এগারোটা বাজেছে, যাইতে পারতেছি না বেটা, দেরি হইতেছে, ধর। না না কালা না ভাই, আমি মানতাম না, আপনি কি আর সেলর কামিজ পরছেন এটা আবার কই তুই আমি শুনবো। ধুর, কি আর এক বিপদে বললাম রে, না কই রে কি আর সেলর কামিজ পরছি।
আচ্ছা।
তাইলে হন বাবা, কালকে রাইতে বুঝছস একটু ডেন্ডি বেশি খাইছিলাম, খাইয়া মাথার অবস্থা নিচে পড়ে ঘুমাইছি বুঝছস। এবার কি আছে বেটা, ইন্দুরা যদি প্যান সিরিয়াল লইয়া যায় কত কেমন লাগে শুন।
এরপর মনে কর চিন্তা করলাম এখন যদি এই প্যান্ট পরে যদি ইন্টারভিউ দিতে যাই স্যারের সামনে, স্যার কইবেন এই মিয়া এটা সিরাকে বল্টু বাইরে রয়েছে, এবার তো আমার মান সম্মান টানাটানি বুঝছ না, এই লেগে আর কি সালোয়ার কামিজ পরছে, আমার তো আর প্যান্ট নাই বুঝছ না। ও এই খবর করতে কি ইন্টারভিউ বলে রাইতে বলে আর প্যান কাটা লেগে গেছে, ক কেমনটা লাগে, যান যান ইন্টারভিউ দিতে যান। এক্সকিউজ মি গরুর স্যার, আসতে পারি? এই রে অফিসের মধ্যে ঢুকতে না ঢুকতেই রং করে এলাম, হায় হায়। এক্সকিউজ মি স্যার না কয়ে এক্সকিউজ মি গরু স্যার কইছি, এখন স্যার কি না কি কয় আল্লাহ জানে।
এই এই কি অসভ্যতার মতো গরু সার বলছেন? হ্যাঁ, কে আপনি? আর এই সালোয়ার কামিজ পরে আপনি এখানে আসছেন কেন? হ্যাঁ, কি চাই?
না না ইয়ে স্যার মানে আমি আসছিলাম কি ইন্টারভিউ দিতে আসছিলাম কি এই আর কি।
হ্যাঁ, ইন্টারভিউ? এই এগারোটা বাজে কেউ ইন্টারভিউ দিব নাকি? হ্যাঁ, আর আপনি এতক্ষণ কোথায় ছিলেন? ইন্টারভিউ এখন নেওয়া হবে না, যান এখান থেকে।
হ্যাঁ স্যার এসব কি কয়, ইন্টারভিউ নিব না? স্যার কালকে ডেন্ডি বেশি খাইয়া মাথা মুথা ঘুরাই গেছে, এখানে ঘুমোতে উঠতে পারি নাকি দেরি হয়ে গেল, যা এখন অন্য একটা উপায় খুঁজ দেবো। ও একটা বুদ্ধি পাইছি, যেহেতু আমি সালোয়ার কামিজ লিপস্টিক দিয়ে আইছি তাহলে হিজলার অভিনয় করতে হবো, তাহলে অমন দিয়ে আমার চাকরি ইন্টারভিউটা নিব। স্যার ও স্যার ইন্টারভিউ নিবেন নাকি দেখা দেবো খুললা?
এই না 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 না, কি বলে এসব, কিছু দেখাতে হবে না। মনে হচ্ছে লোকটা হিজলা, হিজলা তো আমার স্বাধীনতা আছে। সে ইন্টারভিউটা নিয়েই সারি। বসেন বসেন, চেয়ারে বসেন, ইন্টারভিউ নিব আপনার। তো বলেন আপনার নাম কি?
ইয়ে নাম হচ্ছে কালাগুন্ডা।
হ্যাঁ, কালাগুন্ডা? কালাগুন্ডা আমার নাম হয় নাকি ওর? আচ্ছা যাক, তো আপনার চাকরির ধরন কি?
কি আর চাকরি করমু, চাকরির নাম হচ্ছে ডেন্ড্রি ব্যবসা।
হ্যাঁ, ডেন্ডির ব্যবসা?
ও ডেন্ডি ব্যবসা চাকরি করবো। দাঁড়ান এর আগে একটু ডেন্ডি টেনে দিবি, নাহলে পিনি করতে হবে আবার।
ডেন্ডি ব্যবসার লেগে চাকরি ইন্টারভিউ দিতে আইছ? এ লাঠি করে হালাল হালাল ধরে পিঠে কত।